আপনি কি জানেন একজন ব্যক্তি তার সম্পূর্ণ জীবনে কতটা সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়? দেখুন, এই বিশ্বের সমস্ত জীবজন্তু ঘুমোয়, মানুষও ঘুমোয়, তবে একটা মানুষ তার জীবনের কুড়ি থেকে পঁচিশ বছর শুধুমাত্র ঘুমিয়ে কাটিয়ে দেয়। ফ্যাক্ট নাম্বার টু, আপনি কি জানেন যারা পরাজিত হয়, অর্থাৎ কোনো কাজে হেরে যায়, তখন তারা কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকে, অর্থাৎ মিরাক্কেলের অপেক্ষায় থাকে, তাই তারা কোনো কিছু ঘটাতে পারে না। ফ্যাক্ট নাম্বার থ্রি, আমরা যখন অসফল হয়ে যাই তখন আমাদের মনে হয় যে আর পারবো না। এই নো শব্দটির অর্থ হলো পারবো না নয়, নো কথার অর্থ নেক্সট অপরচুনিটি বা পরবর্তী সুযোগ। ফ্যাক্ট নাম্বার ফোর, সম্পর্ক তৈরি করা একটি প্রক্রিয়া, কোনো ঘটনা নয়। ফ্যাক্ট নাম্বার ফাইভ, এডিসন বলেন সাফল্য হলো নাইনটি ফাইভ পার্সেন্ট কঠোর পরিশ্রম আর ফাইভ পার্সেন্ট অনুপ্রেরণার ফল। ফ্যাক্ট নাম্বার সিক্স, আপনি কি জানেন ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো কথা বলার আগে একজনের সাথে সাক্ষাৎ হওয়ার তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে সেই ব্যক্তির সম্পর্কে একটা ধারণা হয়ে যায়। We never get a second chance to make the first impression. Fact number seven, বাহ্যিক সাফল্য আচরণের উপর নির্ভর করে। যদি আপনি নিজেকে চরিত্রবান, সাহসী, সৎ বলে বিশ্বাস করেন, তাহলে এই আপনার আচরণ প্রতিফলিত হবে। ফ্যাক্ট নাম্বার এইট, আপনার ইচ্ছাশক্তি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে।